খবর বলতে গেলেই প্রথমে দুর্গাপুরের দিকে নজর রাখতে হয়, কেননা দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের ঘটনায় মঙ্গলবার ঘটনার পুনর্নির্মাণ করেছে পুলিশ। রাজ্য সরকারের অধীনস্থ জঙ্গলেই ধর্ষণ করা হয়েছে ওই ডাক্তারি ছাত্রীকে। অন্যদিকে মঙ্গলবার গ্রেপ্তার করা হয়েছে আরো একজন অভিযুক্তকে। ছাত্রী ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 6।
দুর্গাপুরে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ, 6 অভিযুক্তকে ধরতে পুলিশের সময় লাগল 3 দিন, আর ঘটনাস্থল কর্ডন করতে লেগেছে 36 ঘন্টা। অবশেষে মঙ্গলবার ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। 2 ঘন্টা ধরে চলে পুনর্নির্মাণের কাজ।
এখানে আনা হয় শেখ সিরাজউদ্দিনকে, সে তাকেই মাস্টার মাইন্ড বলে মনে করছে পুলিশ। এবং তার কিছুক্ষণ পরেই আমরা দেখি যে মেয়েটির যে বন্ধু তাকে এখানে আনা হয়। দুজনকে সামনাসামনি দাঁড় করিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করে, রিকনস্ট্রাকশন করায় যে কিভাবে তারা কেমন করে জঙ্গলে এলো, তার বন্ধুও বলে বান্ধবীকে নিয়ে কখন সে এসেছিল, কি হয়েছিল, ঘটনা বিস্তারিত জানায়।
রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুরের এই ঘটনাস্থল পরানগঞ্জের জঙ্গলে জলজল করছে সরকারের বন দফতরের বোর্ড।
এই যে জায়গা, যে দুর্গাপুরের যে প্লেস অফ অকারেন্স, যে জঙ্গল, সেই জঙ্গলও কিন্তু রাজ্য সরকারের অধীনে থাকা ফরেস্ট ডিপার্টমেন্টের এবং রক্ষণাবেক্ষণ তারাই মূলত করে থাকেন। রাজ্য সরকারের তরফ থেকে যে বোর্ড, সেই বোর্ডও এখানে দেওয়া রয়েছে, Directorate of Forest, Government of West Bengal.
পুলিশি নজরদারি তো দূরস্থ, জঙ্গলের রাস্তায় নেই পর্যাপ্ত আলোটুকুও।
সামনে কিছু লাইট দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু রাত হলেই লাইটগুলোর কি ব্যবস্থা থাকে আমরা সত্যি জানি না।
লাইটগুলো জ্বলে না, কিন্তু এখন এই দু একদিন ধরে জ্বলছে।
কয়েকদিন ধরে চলছে এই ঘটনার পর নাকি?
হ্যাঁ।
এই লাইটগুলো কখনো দেখতে পান না, জ্বলতে দেখতে পান না?
না, আমরা এখনো এই রাত্রে আসি মাঝে মাঝে পেশেন্ট নিয়ে, সেরকম লাইট ফাইট দেখা যায় না।
অন্যদিকে ধর্ষণে অন্যতম অভিযুক্ত শেখ নাসিরুদ্দিনের তৃণমূলে যোগের অভিযোগ আগেই সামনে এসেছে। এবার তৃণমূল যোগের কথা স্বীকার করলেন নাসিরুদ্দিনের আত্মীয়।
শ্বশুরমশাইও করেন তৃণমূল পার্টি।
এবং এই অভিযোগটা উঠছে যে শাসক দলের ঘনিষ্ঠ।
হ্যাঁ, তৃণমূল পার্টি করে।
অপরদিকে হঠাৎ ঘুম ভেঙেছে হাসপাতাল কর্তৃপক্ষের। গার্ডরেল দিয়ে ঘিরে রাখা হয়েছে হাসপাতাল চত্বর। ধর্ষণের ঘটনায় অভিযুক্ত শেখ রিয়াজউদ্দিন ওই হাসপাতালেরই প্রাক্তন নিরাপত্তারক্ষী।
ধৃত রিয়াজউদ্দিন, সে কিন্তু এই দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালেরই প্রাক্তন নিরাপত্তা রক্ষীর দায়িত্বে ছিল। প্রাক্তন নিরাপত্তা রক্ষী হিসেবে কর্মরত ছিল সে। গত কয়েক মাস আগে সে কাজ ছেড়ে বেরিয়ে যায়, তারপরে আর কোনো কাজ সে করেনি। আচ্ছা, রিয়াজউদ্দিনকে কি চিনতেন আপনারা?
না।
সে কাজ করতো তো বলে শোনা যাচ্ছে এখানে।
সে কি কাজ করতো এখানে? আপনারা নিয়োগ করেছিলেন?
দোষীদের কঠোর শাস্তি চান নির্যাতিতার বাবা।
প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী তিনি কি গোটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমার মেয়ে নিরাপত্তা তো পেল না, আমি তো আমার মেয়েকে আমি উড়িষ্যা নিয়ে চলে যাব। আমার নিয়ে ছাড়েছিলাম, বহুত ভরসা করে নিয়েছিলাম, আমার মেয়ে ভবিষ্যতে ডাক্তার হবে, মানুষের সেবা করবে, সেই আশাটা ওদের ধূলিসাৎ হয়ে গেল। আমি চাইছি কঠোর কঠোর কার্যানুষ্ঠান করুন, দোষীদের দণ্ড পাউন।
মঙ্গলবার নির্যাতিতার সঙ্গে দেখা করতে হাসপাতালে যায় ওড়িশা সরকারের মহিলা প্রতিনিধি দল। হাসপাতালে ঢুকতে বাধা দেওয়া হয় প্রতিনিধি দলকে। মঙ্গলবারই বিকেলে হাসপাতালে ঢুকতে বাধা দেওয়া হয় বালেশ্বরের সাংসদ প্রতাপ সারেঙ্গিকেও।
और ममता जी जैसा दायित्वहीन मंतव्य देती है, ये उनको ज़्यादा डिप्रेस करती है। वो जैसा बोलते हैं 12 बजे क्यों गई है, 12 बजे तो गई नहीं, वो तो 8 बजे गई। और सारा हॉस्पिटल कर्तृपक्ष बोलते हैं, सुपरिटेंडेंट बोलते हैं कि 8 बजे वो निकली और उनका 10 बजे तक जाने आने का परमिशन है। इसका केयरलेस स्टेटमेंट क्यों देती है mamata banerjee, मैं समझ नहीं पाता हूँ।
রাজ্যে বারবার ধর্ষণের ঘটনা, মেয়েদের সম্ভ্রম রক্ষায় ব্যর্থ সরকার।
টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার অনুযায়ী একজন অ্যাকিউজড ধর্ষণ করেছে।
বারবার বিরোধীদের বাধা দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে শাসক। ব্যর্থতা মেনে কবে মেয়েদের ইজ্জত বাঁচাতে ব্যবস্থা নেবে মহিলা মুখ্যমন্ত্রী সরকার? পিঙ্কি অধিকারী, প্রিয়াঙ্কা রায়, এলিনা ভট্টাচার্য ও রমেন মজুমদারের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।